আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar-এ আপনাদের সকলকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে দিয়ে মাছের একটি সুন্দর রেসিপি। সো দেখে নিন কিভাবে বানাই। প্রথমেই আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি ফ্রাই প্যান চাপিয়ে তাতে কিছুটা তেল দিয়ে তেলটা কিছুক্ষণ গরম করে নেব। গরম করে নেবার পর আমি এক এক করে মাছগুলিকে ভেজে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে তুলে নেব। এরপর আমি কড়াই চাপিয়ে নিয়েছি, তাতে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এরপর এটিকে আমাদেরকে খুব ভালো মতন করে ভেজে নিতে হবে। এরপর আমি এতে দেব স্বাদ মতো নুন। এরপর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে সমস্ত মশলা দিয়ে দেব। এরপর আমি এতে কিছুটা জল অ্যাড করব। মশলাটা আমাদেরকে খুব ভালো মতন করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি এরপর ঝিঙেগুলো সব দিয়ে দেব। ঝিঙেগুলো দেবার পরে আমাদেরকে এটিকে খুব ভালো মতন করে ভেজে নিতে হবে।
ঝিঙেগুলো খুব ভালো মতন করে সেদ্ধ করার জন্য আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন ঝিঙেগুলো এখনও আমাদের আর একটু সেদ্ধ করতে হবে, তাই জন্যে আমি আবারও ঢাকা দিয়ে দেব। একটা কথা আমার বলা হয়নি, ঝিঙেতে কিন্তু আমি জল এখনও দিইনি, ঝিঙে থেকে জল বেরিয়েছে। এরপর ঢাকা খোলার পর দেখছি ঝিঙেগুলো আমাদের খুব ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এটিকে আমরা খুব ভালো মতন করে একটু বারকতক নেড়ে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করব। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে আমি জল অ্যাড করলাম। এরপর এটাকে বেশ খানিকক্ষণ নেড়ে আমি আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে যখন দেখব যে এরকম ফুটে এসেছে, তখনই আমাদের রেসিপিটি কমপ্লিট। তো দেখলেন বন্ধুরা, খুব অল্প সময়ে কিভাবে একটা সুন্দর ঝিঙে দিয়ে মাছের ঝোল বানিয়ে ফেললাম। বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে।
আমার।
প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। Thank you.